আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমার ভিডিওটা দেশ ও দেশের বাইরে থেকে যারা দেখতেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি আজকে ফেসকে দিয়ে একটা নাস্তার রেসিপি নিয়ে এসেছি, বিকালকে নাস্তা। তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। তো চলেন চলে যাই, নাস্তাটা বানানো শুরু করি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে বিকালকের একটা নাস্তা নিয়ে। তো আমি এখানে গরুর ফেসকে ভেজে রেখেছি একটু আলু দিয়ে। তো যাই হোক, আমি এখানে আটা নিয়েছি পরিমাণ মতো। তো আমি এখানে কাঁচের, তো এর ভিতরে আমি আটাগুলো দিয়ে দিচ্ছি। তো আমি কাঁচের এখানে বাটি নিয়েছি, এর ভিতরে আমি আটাটা দিয়ে দিচ্ছি। আমি আমি এখানে স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আমি এক টেবিল চামচ চিনি অ্যাড করে দিলাম। আমি এখানে বেকিং পাউডার অ্যাড করে দিলাম হাফ চা চামচ। আমি এখানে সয়াবিন তেল অ্যাড করে দিচ্ছি এক টেবিল চামচ, মোট দুই টেবিল চামচ দিব। তো আমি এখানে দুই টেবিল চামচ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। তো আমি এখন উপকরণগুলো সুন্দরভাবে মেখে মেখে নিব। তারপরে উসু কুসুম গরম পানি দিয়ে আমি ডো তুলে তৈরি করে নিব। তো আমি ভালোভাবে সবগুলো আটার সাথে মিশাই নিচ্ছি। তো আমি কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, দিয়ে অল্প অল্প করে দিয়ে আমি মেখে মেখে নিব। তো আমি ভালোভাবে মেখে মেখে নিচ্ছি। তো মাশাআল্লাহ দেখেন আমার সুন্দরভাবে মেখে নেওয়া হয়ে গেছে। আমি পাঁচ মিনিটের জন্য এখন রেখে দিব। আমি এখানে আবারও সাদা সয়াবিন তেল দিয়ে কিছুক্ষণের জন্য আমি রেখে দিব। তো আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে রাখতেছি। তো আমি পাঁচ ছয় মিনিট পরে চলে আসলাম। সফট হয়েছে দেখেন, অনেক সুন্দর। করে নিব। আমি চার ভাগ করে নিলাম। তো যাই হোক, আমি এখন ভালোভাবে গোল করে নিলাম। তো আমি এভাবে গোল করে নিব সবগুলো। তো দেখেন আমার চারটে হয়ে গেছে। আমি এখন বেলে নিব। আমি এখন ভালোভাবে গোল গোল করে বেলে নিব। তো আমি দেখেন রুটিটা বেলে নিয়েছি একটু লম্বা করে। তো যাই হোক, আমি এখান থেকে কেটে নিচ্ছি সাইড থেকে। কেটে নেওয়ার পরে আমি এই সাইজ করে কেটে নিব।
তো আমি সাইডে দুটা সাইড করে রেখে দিয়েছি। তো আমি এখন এইভাবে আটা রুটি কেটে এভাবে নিয়ে নিচ্ছি। তো যাই হোক, আমি এখন গরুর ফেসকেটা আমি এর মাঝখানে দিয়ে দিলাম। আপনারা চাইলে কম বেশ করে দিতে পারেন, আবার এসে মোটা মোটা করেও রুটি বেলে নাস্তাটা তৈরি করতে পারেন। তো যাই হোক, আমি এখন সাইড দিয়ে একটু আটা গুলে রেখেছি, এই আটাগুলা দিয়ে দিব সাইড দিয়ে আটকানোর জন্য। তো আমার আটা মেখে নেওয়া হয়ে গেছে। আমি এখন এভাবে আটকায় নিব। সবগুলো আমি একইভাবে আটকে নিচ্ছি। তো হয়ে গেল আমার ফেসকের একটা নাস্তা বিকালের। যাই হোক, পিছনের পাটে এমন হয়েছে, এখন ডুবা তেলে ভাজা লাগবে। তো দেখেন, আমি আপনাদের সুবিধার জন্য আমি আর একটা করে দেখাচ্ছি। তো আমি এখানে আবারও রুটি করে বানাই নিয়েছি। তো সাইড থেকে আমি কেটে ফেলতেছি, আমি এই সাইজ করে কেটে নিচ্ছি। তো আমি সাইড থেকে কেটে নিচ্ছি। তো আমার কেটে নেওয়া হয়ে গেছে। আমি এখন একইভাবে করে নিলাম। তো আমি এখানে ফেসকেটা আবার দিয়ে দিচ্ছি, গরুর ফেসকে। তো আপনারা চাইলে আলু ভেজেও দিতে পারেন, মাংস দিয়ে ভুড়ি দিয়েও করতে পারেন। তো আমি আবারও আটা গোলাটা সাইড দিয়ে দিয়ে দিচ্ছি আটকানোর জন্য। তো আমি একইভাবে আবারও আটকে নিচ্ছি। তো দেখেন পিছনের পাট এমন হয়েছে, সামনের পাট এমন। তো তেলে এভাবে আমি ভেজে নিব। তো দেখেন আমার সবগুলাই করে নেওয়া হয়ে গেছে। আমি এখন ভাজিটা তুলে দিব। তো আমি এখানে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আমি এখন এক এক করে ভেজে নিব। তেলটা গরম হয়ে গেছে, আমি আগে থেকেই তেলটা দিয়ে রাখছিলাম। তো আমি ছয়টা বানাইছি, তো তিনটা তিনটা করে ভেজে নিব।
তো দেখি এবার হলো নাকি। তো মাশাআল্লাহ সুন্দরভাবে হয়েছে। তো আমার ভাজাটা হয়ে গেছে, আমি এখন তেল ঝরায় উঠাই নিব। তো আমি একইভাবে আরও তিনটা ভেজে নিব। তো আমি আবারও উঠাই নিচ্ছি তেল ঝরায়। তো দেখেন আমার নাস্তাটা রেডি। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো আমার গরুর ফেসকের নাস্তাটাও ভালো লাগে থাকে তাহলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।